খিদিরপুর মেট্রো লাইনের কাজের শুভ সূচনা হল বৃহস্পতিবার থেকে মেট্রো সূত্রে খবর খিদিরপুরের সেন্ট থমাস স্কুলের সামনে থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত টানেল বোরিংয়ের কাজ শুরু হল বৃহস্পতিবার জানা যাচ্ছে প্রথম দফায় সেন্ট থমাস থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত হবে টানেলিং এর কাজ এবং দ্বিতীয় দফায় হবে মেমোরিয়াল থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত এদিন মেট্রো জেনারেল ম্যানেজার কুমার রেড্ডির উপস্থিতিতে শুভ সূচনা হলো টানেলিং কাজের নতুন এই মেট্রো রুট চালু হলে শহরবাসীর যাতায়াতে আরো সুবিধা হবে বলেই আশাবাদী তিনি দিস আ টোটাল ডিসটেন্স উইল বি অ্যাবাউট 6 কিমি আপ টু Gardens. I mean, we are at present we have got the sanctions up to estimate and we are finally going to get the sanctions up to uh, Eden Garden. And uh, so it will be very beneficial to all the people in this area. Uh, just now, I mean, uh, CMRI CEO was here because one of the stations will be in front of CMRI. He is very happy that more people will be able to uh, reach the hospital without any problem. সেই সঙ্গে বৌবাজার ঘটনার পর সেই বিষয়ে আরো বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে বলেও আশ্বাস তো করেন তুমি সাম পিপল ওয়্যার আস্কিং अबाउट আফটার বৌবাজারিয়া আফটার দা বৌবাজার ইনসিডেন্ট ইন দিস টিবিএম উই हैव टेकन सम এক্সট্রা প্রিকশনস ইন দ্যাট ই দ্য নাম্বার অফ সিটস হ্যাজ ইনক্রিজড व्हेन কম্পেয়ার টু হোয়াট ওয়াজ বিং ইউজড ইন বৌবাজার এরিয়া এন্ড উই होप বেহালা থেকে এবার একেবারে অপেক্ষা উদয় কুমার রেড্ডি জানান স্বপ্ন পূরণের অঙ্গীকার হতে চলেছে শহরবাসীর এবং আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ শহরবাসীর কাছে Tunnel boring machines have started off, Durga and Divya, Durga has started off just now. And uh, we will go all the way up to Bibidipad on this. Uh, this had uh, initial starting problems as you all know with uh, Kedarpur not being uh, allowed by the state government and finally state government has agreed to give it. So, I mean, it's a very important and joyous occasion for the people of Calcutta. Buru report, the Wall. Yes.